আয়ো আমরা কান্দনের ভিডিও দিই তাড়াতাড়ি বাইরে লইর বাম।
কান্দনের ভিডিও
হো বেটা না খান দিয়ে বাইরে লইতাছে।
এটা তো নতুন বিয়া হইলেছে না কান্দে ওখান কি লাগিয়া?
আরে বেকল কেরে কইতাছে তুমি বুঝছো না?
হ্যাঁ,
মানিক মিয়া কান্দতাছে
মানিক মিয়ার বউ গেছে গা।
সত্যি। মানিক মিয়া কান্না করতেছে আর বউ গেছে গা বাচ্চাটারে লইয়া এ ভিক্ষার ভিডিও দিতাছে। হরে তোমার এই একজনে ঘরে ঘরে যাইতেছে এরকম ভিডিও দিতেছে, পিটার খাওয়াইতেছে, ভিডিও দিতেছে। আসলে কিন্তু মানিক মিয়ার বউ গেছে না, মানিক মিয়ার বউ বাড়িতেই। মানিক মিয়ার বউরে ক্যামেরার সামনে আনে না।
এ ব্যাক কল বোঝে না রে, বউ মরে কোহাইলিয়ার, গুরু মরে ও বাগ্যার। এই ব্যাক কল কি বুঝছে না, বউ গেলে গা বউ খাওয়া যাইবো। তা গা কান্দনে কি আছে?
হ্যাঁ গেছে না তো।
হ্যাঁ অভিনয় করতেছে
ও বিনয় তুমিও তো বুঝো না, তুমিও তো বুঝো না কোনো কিছু, খালি ভাবলে এলছো। তুমি ভাবছো আমি যেতাম গা, এইটা ভাববো না আমি একেবারে এই গানটার মধ্যে উঠিয়া বইয়া আন্টি সাফাই খাইয়া করে তেজপাতা কইরিয়া করে মুয়ে পরে যাই।
না, ওখানে আড্ডি চাবাই খাইয়া যাইবা।
এর আগে না আজকে মেলা দিন পরে সাদো আইছি জামাইরে লইয়া, বুঝছেন? সাদো আপনারা অনেক দিন ধরে ভিডিও দেন না, বুঝছেন? এর লাগে আজকে আমি সাদো আইলাম ভিডিও করার লাগে।
আচ্ছা আমি তোমার মনে হয় কি আমি কি এই বাড়ির চাকর?
এখন তো শহরে কৃষক, তুমি এখন কৃষি কাজ করো, বুঝছো?
আমি এই বাড়ির এক শিল্পপতি লোক, আর আমাকে কাজের লোকের হিসাব মতো এই মহিলা আমাকে বানায় রাখছে।
কি আর করা যাবে, এখন কাজের সময় কাজ তো করতেই হবে, বুঝছো? অন না যে কথা নিয়ে কথা হচ্ছিল, মানিক মিয়া কত বড় একটা কাম করলো
বউটার মাইরে বিদায় করছে না এমনি গেছে গা?
না বেকল গেছে না, তুমি ওখানে বুঝতেছো না কেসটিয়া।
হ্যাঁ ও মানে হি এটা বিউ ব্যবসা শুরু করছে।
অভিনয় অভিনয় ও অভিনয়, আস্তে আস্তে আমরা লেঙ্গা।
এ মানিক মিয়ার মেয়ের মধ্যে আমরা ধরিয়ে লাইছি। তা মানিক মিয়া কি বিউ ব্যবসা শুরু করছে? এই সমস্ত ঠিক না,
কাজটা করলো কিভাবে মানিক মিয়া?
নিজের বোর্ডের ছবি তুলে লোকায় তুই হ্যাঁ বাইরে একান্ত আছে।
বাইরে খাটার উপরে বই থাকে একান্ত নিজের বুক কাটা তোলে লুকাই দিছে, কেমনটা বুঝালে বুঝো যে। এখন আজকে এ আইছে এই মানিক মিয়ার বউ আর মানিক মিয়ার শাশুড়ি আইছে, বুঝছো? আইয়া কিতা কইতেছে জানো, আম্মা আপনারা যে আমি কত যত্ন করি, কত ভালোবাসি, আপনি সবার সামনে একটু প্রকাশ করেন, সবাই তো ভাবতেছে আমি চলে গেছি।
হুম হুম মা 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 তো এইটা কোন কথা কইলে?
এটা গেলা জানে অন এটা বুঝলাম না কিতা কেসটা হইলো। আমি ওখানো
এত দেখি যে চোখের পানি মুখের পানি সব এক করে লাইছে ফাইন দিয়া।
এক করিয়ালতাছে করে সিঁড়িটারে লইয়া, ওহন বুঝলাম না বিষয়টা কোনটা কিতা তো হয়েছে। আচ্ছা আরেকদিন আর একটু আপডেট দিয়ে মনে আপনারা আছে মা আছে দোস্তে, আরেকদিন একটু বুঝিয়া একটু আপডেট দে মনে।
আচ্ছা এর কোনো গার্জেন গুর্জেন নাই? এরা ধরে না কেরে? ও ভিডিওর মাঝে তারপর এই কথাটা কইছে, হ্যাঁ মার লইয়া ভাত খাইলে বউয়ে ভাত খাইতো না। তো বউয়ের মান সম্মানটা কেন নষ্ট করলো এই ভাসমান মিডিয়াতে? দেখছো
হম এটা করুন লাগে, হ্যাঁ জামাইরে লইয়া জাকা নাকা জাকা নাকা ভিডিও দেলবাইন, তে ভিডিও এরবো খুদা, এটা নানা মানা হরণ লাগে, এটা নানা মানা ভিডিও।
জীবনে কত ব্যাককল দেখছি, মানিকের মতো ব্যাককল আর দেখলাম না। বউয়ের মান সম্মান নষ্ট হবো।
আমরা এটা হতাম না লাগি, আমরা লাগে এটা হতাম না, আমরা কবারে মিলিয়া মিশিয়া সুন্দর হইয়া থাকবাম কায়াম, বুঝছেন?
আর আমাদের আড্ডি সাবাইয়া খাইয়া কুড়মুড়ে করিয়া হরে এক করে যাইবা, যাইতা না কইতা তোরে যাইবা গা, যাইলে গাইতে বালা।
আর দেরি কসম যেতাম রে অকরা তিলিক দিন সঙ্গে না তুমি
হ্যাঁ পরে কি আমি কি আনমাগে গিয়া আমরাও কান।
গেছে গা বউ গেছে গা বউ গেছে গা।
পরে আমরাও কানবাম, কান্দা কান্দা ভিডিও বানাবো, অতি তাড়াতাড়ি ভাইরাল হতে পারবো। আসো আসো,
এই সমস্ত বাদ দেও মানিক ভাই, মানুষে ভালো হয় না।
এটা বাদ হয়, বাদ দিয়া বালা ভিডিও করবেন।
সুন্দর সংসার করে আর সংসার করে সুন্দর করে খাও।
আগে যে ভিডিওটি করতে নাম নে ফাগড়িটা মাথাটার মধ্যে বাইন দিয়া বিরাট বালা লাগতো। অনেক ভিডিও করুন না যে এটা করুন, এটা ভিডিও ভালো লাগে না।
ওইটাই করেন, ওইটাই করেন, এইটাই করেন। সবাই ভালো দেখেন, সংসারটা সুন্দর করে সাজায় রাখেন। আল্লাহ।